এতদিন খুব ভালো বেড়ালাম, সেই বেড়াতে বেড়াতে এখন আবার বাড়িতে এসে সংসারের কাজ। আজকে সকাল থেকে দেখতে পাচ্ছেন ডিম ভেজে নিচ্ছি, আটার রুটি করা হয়েছে। আমরা এখন নাস্তা খেয়ে আমাদের ঘরের কাজ শুরু করবো। আর বাইরের অবস্থা যে কি বৃষ্টিতে চ্যাপচ্যাপা দেখাচ্ছি অবস্থা আমাদের ফরিদপুরের, ডাল ভেঙে পড়ে আছে। ওই একটা লতার দাম জানিস অগ্নি? এই লতাটা কাইটা রাইখা দিলে অনেকে কিনতে চায় এই লতাগুলা। এই যে এই পাতাবাহার, এই পাতাবাহার দেখছেন, এই পাতাবাহারের লতা হলো এই যে পড়ে আছে ঝড়ে। বিশ্রী পরিস্থিতি কাদাবালির। আমার ছেলে পরোটা দিয়ে ডিম দিয়ে খাবে বসে আছে, আগে ওকে দিয়ে আসি। এই
বলো কি হয়েছে?
প্রেশারের ওষুধ খাইছো?
ওষুধ আরে না, ওষুধ তো খাইনি আজকে।
দেখেন গাইস করে এরকম ভাবভঙ্গি।
ওই যে আজকে
এখন বাজে কয়টা বাবুর বাবা?
12:30 বাজে মনে হয়।
তাহলে এরকম ওষুধ না খেয়ে শুয়ে থাকো কেন তুমি?
আমি তো চা খেলাম কিছুক্ষণ আগে। ওই যে কৌটা রাত্রেবেলা নিয়ে গেল ক্রিস্টিনা।
ওটো ওটো ওষুধ খাও তাড়াতাড়ি। বাবা রে বাবা, এই লোকটা রে নিয়ে আমি আর পারি না।
খাইতে হবে।
প্রেশারের ওষুধ খাই, ওষুধ খাইতেই হবে।
ছোট্ট ওষুধ তো খাওয়া যায়।
ওইটুক জল দিয়া খাইলা না মনে হয় জল ভরো।
বলবো না, ভালো হয়েছে না।
এরকম নিত্য নতুন আপনাদের দেখাইতে থাকবো আজকের থেকে যে কি করে আমার সঙ্গে এই লোকটা।
আমি তো রেগুলারই খাই, চা খাওয়ার সময় টেবিলে থাকে তখন তো খাই ঠিকই,
দু একদিন তো ভুলাও যাও। আজকে যদি আমি হঠাৎ করে না মনে করতাম কি হইতো।
ভুলে যাই।
এই যে 1 2-তে চাপ দিয়ে ওষুধটা খোলা হচ্ছে। আর ওষুধটা এই যে প্যাকেট খুলেছে ওর বাবা, খুলা বলতেছে যেমন গন্ধ তেমন কালার। দেখছেন? দেখি গন্ধটা, ভিটামিন ভিটামিন একটা মানে সিভিটের যেরকম গন্ধ, ছোটবেলায় একটা সিভিট পাইতাম, ওই সিভিটের গন্ধ।
কোম্পানিটা খুব ভালো।
কিন্তু তুমি এই যে ইয়েটা সুন্দর করে খোলো নাই, এটা ইনটেক রাইখা খোলা যায়। খুললাম আবার আটকায় রাখলাম এইভাবে। আজকে তালের ক্ষীর বানাচ্ছি। তাল এখানে জাল দিয়ে নিয়েছি, আর এখানে দুধ ঘন করে নিচ্ছি, আর সাথে আছে দুধের মধ্যে দুইটা ইয়েও দিয়ে দিয়েছি, দারচিনি, সাথে আছে নারকেল আর চিনি। এইবার দুধটা আরও ঘন হোক, তারপর তালটা দেবো এর মধ্যে।
আমি ভাবছি যে এইটা তো একটু উঁচু সস, এটার মধ্যে তাল দেব না দুধটা দেব তালের মধ্যে ছেড়ে, এটা নিয়ে খুব চিন্তায় আছি। লাইভ করলে তো আপনারা বুদ্ধি দিতে পারবেন, লাইভ তো করছি না, করছি ভিডিও। এখানেই তালটা ছেড়ে দিই। দুধ, তাল, নারকেল সব মিলেমিশে একাকার হয়ে গেল। এবার চিনি দেব। তালের ক্ষীর ঘন দুধ দিয়ে নারকেল দিয়ে এত মজা লাগে। আপনাদের কার কার তালের ক্ষীর খেতে খুব পছন্দ আমাকে কমেন্টস করে জানান। হাই গাইস, শুক্রবার আমার কাজের দিন। আমি সকাল সকাল আসার পরে মেয়ে আমার এই সুন্দর শরবত বানায় দিল, লেবুর শরবত। আমি আর আমার ছেলে এইটা খাচ্ছি।
মার অর্ধেক খাওয়া শেষ।
আর আমার বর চাইছিল যে ভিডিও করতে, কিন্তু সে কি ভিডিও করার অবস্থায় আছে কি না তাকে দেখতে বললাম। সে তারপরে ইতিহাস, তারপরে আসে ক্যামেরার সামনে আসতে পারলো না। সেই স্বাদ,
সেই স্বাদ, কিন্তু বৃষ্টির মধ্যে কেডা লেবুর শরবত খায়?
আমরা বাইরের থেকে আসছি, আমাদের ভাল লাগতেছে, তুমি ঘরে আসছো তো তাই ভাল লাগতেছে না।
তুমি খাও তাহলে, দুই গ্লাস খাও।
সর, উপকার চাত উপকারী, উপকারের জায়গায় সবাই খাইতেছে, ক্রিস্টিনাও খাচ্ছে, ওর বাবাও খাচ্ছে। লেবু শরবতটা ক্রিস্টিনার হাতে খুব সুন্দর আসে, কিন্তু আজকে পুদিনা পাতা নেই।
চিয়া সিড দিয়ে ওইটা দিছি।
দেখেন গাইস, ইন্দোনেশিয়ার থেকে ফরেনাররা আমাদের মাশমেলো দিছে, আমার মেয়ে সেইটাকে পোড়াইয়া পোড়াইয়া খায়।
তুই আমার কথা বলো না, এটা আমার অগ্নি শিখাইছে গাইস।
কাঁটা চামচগুলো কেমনে নষ্ট হয় এবার টের পাইছো?
কি হয়েছে তোমার? কি খাইতেছো চুপ চুপ করে? হ্যাঁ, কথা কও না। ব্যথা কিসে? দাঁতে ব্যথা? ওরে বাবা, দাঁতে ব্যথা তোমার কখন থেকে ব্যথা করতেছে?
মানে বললাম না তখন, তারপর ভালো হয়ে গেছে, আমি চিনিতে ব্যথা হইতেছে।
কয়টা বাজে?
প্রায় তো 2টার কাছাকাছি প্রায়।
ঘুমাইতে পারতেছি না, এত ব্যথা। জায়গাটা একটা ফুসকুড়ির মতো আবার হয়েছে, এখান থেকেই শুরু একদম।
ওইদিকে ব্যথা করতেছে,
এখানে দাঁতে ব্যথা না, এটা হলো আমার এখানে একটা সিডস হয়েছিল, এখনো আছে না সেটা আর হয়েছে।
বোঝা যাচ্ছে না।
ডাক্তার বলতেছিল সেদিন আবার ওইটারে চেক আপ করবে। এখন কালকে ডাক্তার দেখাবো, জানি না আমার কপালে কি আছে, আর ভালো লাগতেছে না এগুলো।